গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে আটটা পঞ্চাশ। এই যে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, এই ধোয়া উঠছে দেখা যাচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। ছেলে ওখানে পড়তে বসে গেছে, ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি। আর আমি ওই যে গামছা একটা মেলা আছে জানলায় দেখা যাবে, হ্যাঁ ওই যে জানলা একটা গামছা একটা মেলা আছে জানলায়, ওইটা আমি কাচলাম হাতে। আর এই একটা প্যান্ট আর এই একটা ব্লাউজ, কর্তার ফুল প্যান্ট, এই কটা আমি হাতে কাচলাম। বাদ বাকি কটা ওই যে ওয়াশিং মেশিনে লাইট জ্বলছে দেখা যাচ্ছে, ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দিয়েছি। এই কটা ধরতো না, এক্সট্রা হয়ে যাচ্ছিলো, মানে পারতো না ওয়াশিং মেশিন কাচতে তাই। আর কর্তা বাজার দিয়ে গেল, আজকে মাছ আসবে না, গতকালকে দু রকমের মাছ ছিল, একটা মাছ তো রান্না করেছি তোমরা দেখেছো, আর একটা মাছ আজকে হবে। আর তার সঙ্গে কর্তা বলে গেল এই ডাঁটা দিয়ে ডাল করতে, এই শাক ভাজতে, এই শাক রেখে দিতে, এই শাক নাকি আজকে হবে না। এগুলো এখনও কিছু ধুইনি, আমি ধোবো, সবে গুছিয়ে রাখলাম, এই মাত্র দিল। ওই দেখো বালতিটার সামনে একটা প্যাকেট, এই বড় বড় যে পাতা, তা ওই দেখো একটা রয়ে গেছে, এই বড় বড় পাতা, তারপরে এরকম যেটার মধ্যে পোকা ফুটো দাগ আছে সে কটা বেছে ফেলেছি। কাটার সময় আরও একটু বাছতে হবে, এত শাক তো আর আমি নেবো না, এত শাক খাবে কে। যাই হোক, শাকটা ভাজতে বলেছে, ডাঁটা দিয়ে ডাল করতে বলেছে, মুসুরির ডাল। আর এগুলো যা ফলের কাটাকাটি হয়। আর এই দিয়ে গেছে তিনটে তালের শাঁস, লেবু, কাঁকরোল আর দুয়াটি কলমি শাক। এই হলো আজকে কর্তামশাইয়ের বাজার। এই শাক আমরা খাই না, ফেলেই দিই। একদম কচি কচি পাওয়া গেলে খাওয়া যায়, ওই যারা চাষবাস করে তারা খেতে পারে, জমির থেকে তুলে নিয়ে আসে। আর আমাদের এরকম দুটো তিনটে করে গাছ আসে, মানে শাকের এক একটা গাছ এরকম দুটো তিনটে গাছ আসে, তার থেকে কতটুকুই বা শাক হয়। আর এই বুড়োটা খাওয়া যায়, ফেলে ফেলে দিই, খাওয়া হয় না। এখন কত যখন খেতে বলেছে, এই কচি কচি দেখে নেব, দেখি কতটুকু বেরোয়, দু চারটে নয় বড়োটাও নিয়ে নেবো। এই হলো ব্যাপার। এখন এঁঠো বাসন বার করে দিয়ে আর ঘর মোছার জল নিয়ে আসি, তাহলে রাইস কুকারের ভাত হয়ে যাবে, ওয়াশিং মেশিনে কাঁচা হয়ে যাবে, আর হচ্ছে আমি ঘর মুছেও ফেলবো, গা ধোয়া হয়ে যাবে আমার ঘর মুছে। ঠিক আছে, আবার পরে আসছি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল দশটা তেরো, দশটা তেরো। এই দেখো, এই যে ভাত বেড়েছি দেখতেই পাচ্ছ, এইটা ছেলের, আর এই একটা ভাত এইটা মেয়ের। এখানে আলু ভাজা আছে, ভাতের মধ্যে ঘি ঘি দিয়ে ভাত চাপা দিয়ে রেখেছি। ও জামা কাপড় পরতে গেছে, ওর চান হয়ে গেছে, যাবে একটা বান্ধবীর বাড়িতে, বান্ধবীর বার্থডে আছে। আর একটা বান্ধবী আসছে আবার, তাকে আবার স্টেশনে রিসিভ রিসিভ করতে যাবে, তাই আর কি মানে চান টান করে নিয়েছে একবারে। এস ওই খেয়ে উঠে ওকে নিয়ে আসবে, ফোনে ফোনে কথা হচ্ছে, ও আসছে, ও আসছে মদনপুর থেকে, ও আসছে, খেয়ে উঠে ওকে আনতে যাবে, কারণ ও শিমুরালিতে আসেনি, মানে আমাদের বাড়িতে কোনোদিন আসেনি, ও জানে না জায়গাটা কোথায়, তো ও একটু এগিয়ে আনতে যাবে, তারপরে বান্ধবীর বাড়িতে যাবে, আর এক বান্ধবীর বাড়িতে জন্মদিনে। তাই ভাত ভাগে ভাগে বেড়েছি। এবার জামা কাপড় পরতে ওই যে হয়ে গেছে জামা কাপড় পরা, জামা কাপড় পরতে লেট হয়ে যাচ্ছে দেখে আমি ভাতটা এইমাত্রই বাড়লাম, বেড়ে ঘি চাপা দিয়ে রেখেছি, নাহলে পরে ভাতটা আবার ঠান্ডা হয়ে যাবে, তাহলে ঘিটা গলে থাকবে। আর ইমনের জন্য ভাত নিয়ে নিয়েছি, ইমনকে খাইয়ে দিই। ইমনের খাওয়া হয়ে গেলে আমি খাবো। আমার জন্য একটুখানি পান্তা আছে, আবার একটু গরমও খাবো। পান্তাটা খুবই কমই আছে, মানে অল্প একটু আছে, এই যে ছোটো বাটিটার মধ্যে একটুখানি আছে, পান্তা খাবো। নিচেরটায় গতকালকে ডাল আছে। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আবার রান্নার কাছে যাব। রান্না কি হবে আজ সকালেই বলেছি একটু ডাল হবে, আর একটা বলিনি, গত বলেছি মনে নেই, গতকালকের যে মাছ আছে ওই মাছটা আলু বেগুন দিয়ে করবো। আর শাক তো ভাজা হবে। এখন যেহেতু ডাল হবে, গতকালকে যে মাছের ডিম করেছিলাম তার একটুখানি এখনও আছে, সেই মাছের ডিমও ভেজে নেবো ভাবছি। মানে অর্ধেকটা ভেজেছিলাম, অর্ধেকটা ফ্রিজে রাখা আছে, ভেবেছি ওইটুকুও ভেজে নেবো। ছেলে ভালো খায়, ছেলে তো আর মাছ খেতে চায় না, আর মেয়ে যেহেতু দুপুরে খাবে না আজকে, আমরা আমরাই খাবো। তাহলে খেয়ে নি এখন। সাজুগুজু হয়ে গেছে, সেন্টের পাট চুকলো, এবার সেন্ট হয়ে গেল। এইবার কি ব্যাগ বাটটা যাবে কিছু, ওটা হাতে নেবে কি করে? ও পকেট আছে। বান্ধবীর জন্মদিনের অনুষ্ঠান ওরা অনেকদিন আগেই স্কুলে করে ফেলেছে, খাওয়া দাওয়া তো হয়নি, তাই বান্ধবীর মা ফোন করে বলেছে যে তোরা এই কজন আয় বাড়িতে, খাওয়া দাওয়া হবে। তাই গিফট ওরা আগেই দিয়ে ফেলেছে অনুষ্ঠানে। তা আমি আজকে বললাম একটুখানি চকলেট নিয়ে যা, জুতো বার করছে, সাবধানে যাচ্ছে বান্ধবীকে আনতে স্টেশনে। ওই যে ইমন এসছে,
টাটা।
বাবার সঙ্গে বলে যায় যাওয়ার পথে। বন্ধুরা এগারোটা ষোলো, খাওয়া দাওয়া সেরে এই বাটি কুটি এনেছিলাম, কোটাকাটি করবো গুছাচ্ছিলাম, এর মধ্যে দেখি কলে আওয়াজ হচ্ছে। সামান্য একটু কলটা খুলে রেখেছিলাম সকালবেলা, আজকে জল দেয়নি, ওই যে এখন জল এসছে, কলটা খুলে রেখে আসলাম, গাবলাটা পেতে, কর্তার গাবলা এই পাশে এইটা পেতে দিয়ে আবার ওই পাশে গেছিলাম, ওই পাশে ওই বাড়িতে, এই যে রাস্তা দিয়ে গিয়ে এই পাশে ওদের ওখানে ওদের কলে আর একটা জার পেতে দিয়ে আসলাম। এই যে গাবলায় করে তুলবো, সব রেডি করে রেখেছি। মেয়ে তো আজকে বাড়িতে নেই, বান্ধবীর বাড়িতে গেল, আমারটা আমাকেই করে নিতে হবে। তার জন্য আগে জল এসছে, জলটাই আগে। জানো তো তোমরা অনেকেই জানো বর্ষার সময় আমাদের কুয়োতে বাইরের জল ঢোকে, মানে লিকেজ হয়ে গেছে। ওই সুপ কী বলে নারকেল গাছ ছিল তো, নারকেল গাছের শিকড় ফাটিয়ে ঢুকে পড়েছিল ওই কুয়োর যে পাট পাট জয়েন্ট থাকে ওখান থেকে। এবার নারকেল গাছটা কেটে ফেলেছি, নারকেল গাছটা মরে গেছে, মানে কেটে ফেলেছি, মানে কাটা হয়ে গেছে, এখন ওই শিকড়গুলো পচে গেছে, এই পচে গিয়ে ওই জায়গাটা ফুকো হয়ে গেছে। এখন এই বৃষ্টি পড়লেই মাটিতে জল হলেই কুয়োতে জল ঢুকে যায়, তাই সেই জল দিয়ে চান করতে ইচ্ছা করে। তো গঙ্গার জলটা আসলে খুব ভালো হয়, একটু চান করে শান্তি পাই। নাহলে পরে তো আমাদের ওই কুয়োর জলে চান করতে হয়, মাথায় একদম দিতে ইচ্ছা করে না। চান করতে গিয়ে মাথায় না দিলে ওটাকে চান বলে তো গা ধোয়া বলে। তা যাই হোক, এখন গঙ্গার জল এসছে, কর্তারটা ভরে ফেললাম, আর ওই পাশে জার পেতে এসছি। এবার জার আর হাঁড়ি গামলা করে করে ভরে ভরে ওই চানেরগুলো ভরবো। এর জন্য আমার আমার ঘরে দুটো জার, কর্তার একটু অসুবিধা হয়, কর্তার একটাই জার একটাই গামলা, ঘরে দুটো গাবলা, ভুল বলছি, ঘরে দুটো গাবলা, কর্তার একটাই গাবলা। কর্তাটা তো কর্তা চান করে ফেললে ও বেরিয়ে এসছে, কর্তাটা তো কর্তা চান করে ফেললে পরের দিন জল না দিলেই খালি, কী করবে। আর আমাদের হচ্ছে ওই দুটো গাবলা আছে, এই হাঁড়ি টাড়ি সব ভরে রাখি, না আসলে পরের দিন ওই আর একটা গাবলা দিয়ে চান করতে পারি। একটা গাবলা সবসময় ঢেকে রাখি। আজকে এটা খালি করলাম, কালকে আবার ওটা খালি করলাম, মানে একভাবে জল ঢেকে রেখে দিই না, একদিন এটা থেকে ব্যবহার করি, একদিন ওটার থেকে ব্যবহার করি, তাহলে পরে দুটো জলই রানিং থাকে, এই আর কি। তাহলে জল এসছে বন্ধুরা, জল তুলে নিই। বন্ধুরা এখন বাজে একটা পঞ্চাশ, গ্যাসটা সব মোছা হয়ে গেছে, রান্না হয়ে গেছে, সবজি গুছিয়ে তুলে দিয়েছি, শুধু ওই শাকটায় একটু জল আছে আর এই কাঁকরোলেও একটু জল আছে, এর জন্য রেখে দিয়েছি, বিকালের দিকে তুলে দেবো। আর এখানে একটা ঝুড়িতে, ওই ওই ঝুড়িটায় এখানটায় ছোটো ছোটো বেগুন ছিল, সেটা বলতে ভুলে গেছি, সেটা গতকাল এনেছে কর্তা দুপুরবেলা তোমাদের সাথে ভিডিও শেষ করার পর, তাই দেখাতে পাইনি। জল এসছিলো, এই যে জল তুলেছি, মেয়ে তো বাড়িতে নেই, আমাকেই করে নিতে হবে, জল সব ভরা, ওই দেখো ওই একটা ঢাকা আছে, ওটা আগামীকালের চিন্তা করে যদি না দেয়। আর এটা আজকে চান করবো, এই যে ছেলে করবে আমি করবো, যাই হোক, আজকে তো মেয়ের তো চান হয়েই গেছে গতকালকে জল দিয়ে। আর রান্নাটাও এখন একবারে দেখে নিই, ঘরে পাম্প চলছে, যাব ছাদে, একটা কাজ হয়নি, এগুলো দেখে নিই পরে বলছি। এইখানে হলো শাক ভাজা, ওই যে যে শাকটা বললাম ডাঁটার শাক, সেটা ভেজে নিয়েছি। এখানে মাছের ডিমের বড়া, ছেলে তো মাছ খায় না, মাছের ডিমের বড়া খুব ভালো খায়, তাই একটু বেশি করলাম, ও খাবে। এখানে ওই ছোটো মাছটা আলু দিয়ে বেগুন দিয়ে করেছি। এইটাই আছে জিরে ফোড়ন, লঙ্কা চেরা, নামানোর আগে একটু ভাজা মশলা, আলু আর বেগুন দিয়ে করা, ঠিক আছে। বড়াতে আছে বেসন, নুন, হলুদ, আর কিছু না। পেঁয়াজ টেয়াজ দিলে আমার ছেলে খায় না, ছেলের উপলক্ষেই করা। এই বেসন দিয়ে নুন দিয়ে আর হচ্ছে হলুদ দিয়ে করেছি, আর পেঁয়াজ টেয়াজ কিছু দিইনি। আর এটার মধ্যে একটু রসুন, একটু পেঁয়াজ দেওয়া আছে, কালো জিরে ফোড়ন শাকটার মধ্যে, লঙ্কা চেরা, নুন হলুদ তো দিতেই হয়। এটার মধ্যে ডাঁটা দিয়ে মসুর ডাল করেছি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন আছে, ঠিক আছে। ডাঁটা দিয়ে ডাল, ডাল একটু বেশি দিয়ে ফেলেছিলাম, সেদ্ধ হওয়ার পর দেখছি বাবা গামলা তো পুরো ভরে যাচ্ছে। তারপরে একটুখানি ডাল সেদ্ধ তুলে রেখেছি। ফোনটায় মনে হচ্ছে কিছু লেগেছে, রান্নার কাছে ছিল তো একটু ঝাপসা আসছে। হুম, ক্লিয়ার হয়ে গেছে, মুছে দিয়েছি। এই যে এখানে লেবু আর তালের শাঁস আছে, আর একটু তালের শাঁস, আর ফ্রিজ থেকে একটা আম পেলাম, একটা আম ছিল আমার মনে ছিল না, ওই আম আর তালের শাঁস কেটে ফ্রিজে রেখে দিয়েছি। এইটা কর্তা এখন এসে খাবে, আর ওই আমার তালের শাঁসটা রাত্রেবেলা খাবে। ভাত সকালে খেয়েছি, এখনও আছে। কর্তার খাবারের কথা বলা হয়নি, দাঁড়াও। এই দেখো এই কোনায় একটু কালো কালো দেখা যাচ্ছে, ওই দেখো ওই পাশে আলু, এই পাশে বেগুন, দুটোই দেখতে পাচ্ছ। হাতার সামনে আলু, হাতার পেছনে বেগুন। এটা আমার ছিল, বলেছিলাম একটু সেদ্ধ ভাতও খাবো, একটু পান্তা ভাতও খাবো, আমি আর সেদ্ধ ভাতটা খাইনি, পান্তা ভাতটাই খেয়েছি।
সকালে কর্তার জন্য একটু আলু বেগুন ভাতে দিয়েছিলাম, আর আমিও ভেবেছিলাম একটু আলু বেগুন খাবো ওখানে, কিন্তু ওই সকালবেলা পান্তা ভাত খেয়েছি, আর ইচ্ছা করলো না। গতকালকের মাছের ডাল ছিল, মাছের মাথা দেওয়া ডাল ছিল, সেটা দিয়ে একটু পান্তা ভাত খেয়েছি, আর ইচ্ছা করলো না। সময় বাঁচাতে হবে তো, একটু পেটে জল পড়লেই তো হলো, বেশি খেয়ে লাভ কি। ওই আলু সেদ্ধ আর ই সেদ্ধ থাকলো, রয়েছে, দুপুরে খাবো কি কখন খাবো তা কি জানি। ও ডাল সেদ্ধটা এখন কর্তাকে দেখাবো না, ডাল সেদ্ধ এখন পেলে আর কিছু খাবে না, ওইটা রাত্রেবেলা দেবো। তাহলে এখন ডাল, মাছের ঝোল, শাক ভাজা, মাছের ডিমের বড়া উনি খেতে চান না, তাও যদি এক পিস খায় খাবে, এই আর কি, এইসব দিয়ে খাবে। আর একটা কথা হচ্ছে, এখন আমি ছাদে যাচ্ছি, ছেলে এখনও চান হয়নি, একটা পঞ্চাশ বললাম, ছাদে যাচ্ছি। আজকে না জামা কাপড় তোলা হয়েছে, না ঠাকুর বাসন মাজা হয়েছে। সকালবেলা কর্তা বললো যে, ফোন করেছিল আর কি, তুই এখন খেতে দিতে পারবি? তখন আমি সবে ছাদে গেছি, আজকে আবার লেট হয়েছে, উঠেছিও লেটে, কাজ করে মানে ছাদে উঠতে গা হাত পা ধুয়ে ছাদে উঠতে লেট হয়েছিল। সবে উঠেছি, জামা কাপড় মেলছি, ইশিকা পড়তে গেছিলো সকালে একটা, পড়ে এসছে, তখনই ফোন করেছে। ও আমাকে ডেকে বলছে, মা বাবা ফোন করেছে, খেতে আসবে নাকি? বললাম দশটা মিনিট পরে আসতে বল। আমি ঠাকুর বাসন না মেজে জামা কাপড়টা মেলে ফুলকটা তুলে ঠাকুরের জায়গা মুছে চলে এসেছি, যাতে আমি এই এঁটো কাটা ধরলে আর ঠাকুরের ওইটুক কাজ না থাকে। বাসনটা আমি মাজি, হাত পাই যে গ্যাস টাস ধুয়ে মুছে আসলাম, হাত পা ধুয়ে এসেছি, এখন বাসন মেজে নেবো, চানের পরে গিয়ে পুজো দেবো। তাই এখন আবার ছাদে যাচ্ছি, ওই জামা কাপড়গুলোও তোলা হয়নি, আর ওইটা আমি ভুলে গেছি। নাহলে পরে যখন জল তুললাম না, সবজি টবজি রেডি করেছিলাম, যখন জল তুললাম তখনই তাহলে একবারে ঠাকুর বাসন মেজে জামা কাপড়গুলো সেই শুকনোগুলো ভাঁজ হোক আর উল্টে পাল্টে ধুয়ে আসতাম, গুছিয়ে ধুয়ে আসতাম, রোদে থাকতো না, ছাওয়ায় থাকতো। এখনও রোদে নেই, ছাওয়ায় আছে, কিন্তু ওই লাস্ট দড়িটা একদম দেয়ালের সঙ্গে, ওই লাস্ট দড়িটা তো একটু রোদ পায়। এখন যাচ্ছি ছাদে, ছাদেরটা সেরে এসে ইমনকে চান করাবো, তারপরে চান করবো। তাহলে যাই, এই পাম্প চালিয়েছি, যতটুকু তোমাদের সাথে কথা বলছি ততটুকু, এখন অফ করে যাবো। ইশিকা তো বাড়িতে নেই, ইমনকে দিয়ে তার পাম্পের সুইচ অফ করাবো না, অফ করে যাই। যা জল উঠেছে, যদি একটু, আমি তো সেই ট্যাঙ্কির ওপর থেকে হাত বাড়িয়ে এরকম ঝুঁকে জল তুলে বাসন মাজি, তো দেখা গেল ছাদে গিয়ে দেখছি ট্যাঙ্কির নিচে জল, কারণ ওয়াশিং মেশিন কেচেছে আজকে, মাসি বাসন মেজেছে, তা জল কোথায় আছে নিচে নাকি কত দূর হাতে পাবো কি পাবো না, তাই একটু চালিয়ে রেখে তোমাদের সাথে কথা বললাম। হয়তো পাম্পের আওয়াজে তোমাদের একটু ডিস্টার্ব হতে পারে, তাই বললাম। ঠিক আছে, চলো চলো তাহলে আগে ঠাকুর বাসনটা মেজে আসি। আর বন্ধুরা দুটো সাতাশ, ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, জামা কাপড় তুলে সব ভাঁজ করে জায়গায় রেখে দিয়েছি। এই যে এই পাশে কর্তারগুলো রাখা থাকে, এই পাশে আমাদের। আর গাছেও একটু জল দিলাম, সব গাছেই, ওই যে ভেতরেও দেখবে একটু ভেজা ভেজা আছে, গাছেও একটু জল দিয়েছি। কই গেল ওই যে, কারণ আকাশ একটু ভেলকি দেখাচ্ছে, মেঘ আছে, বৃষ্টি নেই। দেখো হাওয়া আছে, সব আছে, কিন্তু বৃষ্টি নেই বন্ধুরা। এতক্ষণ রোদও ছিল, এখন রোদটা নেই, সব আছে, বৃষ্টি নেই।
সেই ঝড়, সেই ঝড়ে রবিবার রাত্রে মানে সোমবার, রবিবার সোমবার সোমবার দুপুরবেলা পর্যন্ত বৃষ্টি হয়েছিল, তারপর তো আর বৃষ্টি হয়নি। তাহলে আর কত, মঙ্গল বুধ বৃহস্পতি হয়ে গেল আজকে, আর হয়ে গেছে। গতকাল বিকালে অল্প অল্প দিয়েছিলাম, এরকম মেঘ মেঘ করছে, ভাবছি হবে হবে, ও ভেলকিই দেখাচ্ছে। ও তোমরা ভেলকি মানে জানো তো, আমার মা বলতো ভেলকি, ভেলকি মানে হচ্ছে জাদু খেলা, ম্যাজিক খেলা, মানে খেলা দেখাচ্ছে, বুঝেছো, খেলা দেখাচ্ছে, এই হবে রূপ দেখাবে, হবে হবে না, খেলা দেখাচ্ছে। আচ্ছা বন্ধুরা, এখন এক দুটো সাতাশ বললাম, তাহলে এবার নিচে নেমে যাই। কর্তা এখনও আসেনি, আওয়াজ পাইনি, যখন এসছি তখনও তো আসেনি, মানে আমি যখন উপরে এসছি ছাদে তখনও দেখে এসছি আসেনি, আর এখনও গাড়ির আওয়াজ পাইনি, তারপরে এখনও আসেনি। কর্তা আসার আগে তাহলে ছেলেকে চান করি, কাজ তো হয়ে গেছে, নিচে নামি, ছেলেকে চান করি, আমি চান করে পুজো দিতে মানে ঢুকে যাই আর কি, যতদূর যা হয় হবে। ওনার জন্য লেবু টেবু তো কাটাই আছে, শুধু জলটা উনি আজকে নিয়ে খাবে, আমি যেহেতু চান করতে ঢুকে যাবো ওনাকে আর জল দেবে কে, মেয়ে তো পড়তে পড়তে বললাম, বার্থডে বান্ধবীর বাড়ি গেছে, ভুলে যাই। তাহলে বন্ধুরা আমার গল্প এখানে শেষ, টাটা বাই বাই। আজকে রাতে বলতে পারি না, ভাতই হওয়ার চান্স বেশি, ডাল মাছের ঝোল করেছি, ছেলেমেয়েরা তো ওই মাছ খায় না, বড়া করেছি যেহেতু একটু ডাল দিয়েই খাবে, তাহলে ভাত করব, ইচ্ছা আছে ভাতই করবো। তাহলে বন্ধুরা গল্প এখানে শেষ, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।